আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। সময় একটু হাতে নিয়ে আমার এই পাঁচ ছয় মিনিটের ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের জন্য অবশ্যই ফায়দা হবে। তো আমি কথা না বাড়িয়ে শুরু করতেছি, আলোচনায় চলে গেলাম। একজন দার্শনিক মাথায় তার দর্শন গিজ গিজ করতেছে, হাঁটতেছে একা একা, কারোর সাথে কথা বলার মতো লোক পাচ্ছে না। হাঁটতে হাঁটতে সে নদীর কিনারায় চলে গেল। দেখতেছে নদীতে একজন মাঝি নৌকার উপরে বসে আছে। সে এখন সিদ্ধান্ত নিল মাঝির সাথে কথা বলবে। সে নৌকায় উঠে পড়ল। কিছুক্ষণ কিছু দূর যাওয়ার পরে দার্শনিক মাঝিকে জিজ্ঞেস করতেছে, আরে মাঝি, কতদিন নৌকা চালাও? মাঝি বলতেছে, তা তো জীবনের প্রায় অর্ধেক দিনই শেষ করে দিলাম নৌকা চালাতেই চালাতে। দার্শনিক বলতেছে তখন, আচ্ছা ভূগোল চিনো? মাঝিকে জিজ্ঞেস করতেছে, আরে মাঝি তুমি ভূগোল চিনো? মাঝি বলতেছে, স্যার খামোখাই শরম দিচ্ছেন, এগুলো হয়তো ধনীদের খাবার টাবার, আমাদের মতো গরিব লোক ভূগোল দেখেও নাই আর খায়ও নাই, এগুলো ধনীরা হয়তো খায়। দার্শনিক অবাক হয়ে বলতেছে, হ্যাঁ বেটা বেকুব, ভূগোল বুঝি মানুষে খায়? তখন মাঝি দাঁতগুলো বের করে খিলখিল করে হাসতেছে। দার্শনিক তার হাসি দেখে বলতেছে, বেটা তোর জীবনটা তো চাই নাই মিছে। কিছুক্ষণ পরে দার্শনিক আবার মাঝিকে জিজ্ঞেস করলো, আরে মাঝি দর্শন চিনো? মাঝি আবার বলতেছে, স্যার দর্শন কি জিনিস সেটা আমি জানি না, এগুলো হয়তো বড় লোকের খাবার টাবার, তারা হয়তো প্রতিদিন খায়, আমাদের মতো গরিব লোক এগুলা কোনোদিন দেখে নাই আর খায়ও নাই, খামোখায় শরম দিচ্ছেন আমাদের মতো গরিব লোককে এই ধরনের প্রশ্ন করে। তো দার্শনিক রাগ হয়ে বলতেছে, বেটা বেকুব, দর্শন বুঝি মানুষে খায়, তোর জীবন তো আটা আটা নাই মিছে। মাঝি দাঁতগুলো বের করে দিয়ে বলতেছে, স্যার হতেও পারে। এবার দার্শনিক রাগ হয়ে তাকে আরেকটি প্রশ্ন করলো। দার্শনিক বলতেছে, আরে বেটা মাঝি ইতিহাস চিনস? এইবার মাঝি বলতেছে, স্যার আপনার এই কথার সাথে আমার একটু মিল আছে, কারণ এইটা হয়তো আমি খাই নাই, তার পাশাপাশি জিনিস খেয়েছি, কারণ আমার বাপ দাদা গরিব লোক ছিল, ইতিহাস হয়তো আমরা খাই নাই, তবে শীতের মৌসুমে পাতিহাঁস অনেক শিকার করে খেয়েছি, আর বিবাহের সময় আমার শ্বশুর বাড়িতে আমাকে রাজহাঁস খাওয়াইছে। তখন দার্শনিক বেটা রাগ হয়ে বলতেছে, বেটা ইতিহাস আর পাতিহাঁস বুঝি এক, তোর জীবন তো বারো আনাই মিছে, জীবনে কি শিখলি, তোর জীবন তো বারো আনাই মিছে।
তোর জীবন তো বারো আনাই মিছে। হঠাৎ করে উত্তর গগনে কালো মেঘ দেখা দিয়েছে, নদীতে তুফান উঠে গেছে। এবার মাঝি দার্শনিককে জিজ্ঞাসা করতেছে, স্যার সাঁতার জানেন? দার্শনিক মাঝির উত্তরে বলতেছে, না আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলতেছে, স্যার ভূগোল, দর্শন, ইতিহাস তিন সাবজেক্টেই আমার বারো আনাই মিছে, কিন্তু এক সাবজেক্টেই আপনার তো ষোলো আনাই মিছে, আপনার তো জীবন শেষ হয়ে যাবে এখানে। তখন দার্শনিক মাঝিকে বলতেছে, হ্যাঁ রে মাঝি, এইরকম নৌকা ডুবিতে কেউ কি মরে নাকি? তখন মাঝি বলতেছে, মরে না, আমার বাপ এই নৌকা বাইয়ে বাইয়ে মরছে, আমার দাদা এই নৌকা চালাইতে মরছে, আমার নানাও এই নৌকা চালাইয়া মরছে। তখন দার্শনিক বলতেছে, আরে বেটা মাঝি, তুই তো দারুণ বেকুব, তুই তো দারুণ বেকুব, যে নৌকা চালাইয়া তোর বাপ মরল, দাদা মরল, নানা মরল, সে নৌকার ব্যবসাটা তুই ছাড়তে পারস নাই। মাঝিও কিন্তু এতটা বোকা না। মাঝি তখন দার্শনিককে বলতেছে, স্যার আপনার বাপ বেঁচে আছে? কয় না, আমার বাপ বেঁচে নাই। আপনার দাদা, আপনার নানা তারা বেঁচে আছে? কয় না, তারাও মারা গেছে। তো তারা কিভাবে মারা গেল? দার্শনিক বলতেছে যে আমার বাপ ঘরের মধ্যে সুন্দরভাবে খেয়ে খাটের মধ্যে চিত হয়ে শুয়ে মারা গেছে সুন্দরভাবে। আপনার দাদা কিভাবে মারা গেল? কয় তিনিও এইভাবেই মারা গেছে, খাটের মধ্যে আরামসে শুয়ে মারা গেছে। আপনার নানা? আমার নানাও এইভাবে আরামসে শুয়ে খাটের মধ্যে মারা গেছে। তো মাঝি এখন বলতেছে, স্যার যেই ঘরটাতে, যেই বিছানাটাতে আপনার বাপ মরল, দাদা মরল, নানা মরল, সেই ঘরটা তো আপনি ছাড়তে পারেন নাই, আপনিও তো দারুণ বেহায়া। এবার আমি এই গল্পটা আপনাদের উদ্দেশ্যে বললাম কেন? আমার গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর সময়টা নির্ধারিত করা আছে, প্রত্যেকটি প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সুতরাং আপনার সময়টা যেখানেই হোক না কেন, আপনার মৃত্যু আপনাকে সেখানেই পাকড়াও করবে, আপনি যেখানেই থাকেন না কেন। তাই আসুন আমরা মৃত্যুর আগে আমাদেরকে সেইভাবে প্রস্তুত করি, আমরা যেন জবাবদিহিতামূলক কবরে জবাবদিহিতামূলক কাজ করতে পারি দুনিয়াতে, সেই রকম করে আমরা চলি। এবং আমি আর কি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব সেটা আপনারা জানাবেন।